অধ্যাপক আবদুল মজিদ কলেজে শিক্ষা সফর অনুষ্ঠিত। কুমিল্লা মুরাদনগর উপজেলার বাঙ্গরা বাজার থানাধীন রামচন্দ্রপুর অধ্যাপক আবদুল মজিদ কলেজের শিক্ষা সফর অনুষ্ঠিত হয়েছে। অধ্যাপক আবদুল মজিদ কলেজ গ্রাম দিয়ে শহর আলোকিত করার এক সাফল্যের অনন্য নিদর্শন। ইতিমধ্যে শিক্ষা, সংস্কৃতি, বিনোদনে সবার আগে সবচেয়ে এগিয়ে সারা দেশে দেশ সেরা সফল স্বনামধন্য প্রতিষ্ঠানের তালিকায় জায়গা করে নিয়েছে অধ্যাপক আবদুল মজিদ কলেজ। বাংলাদেশের প্রখ্যাত শিক্ষাবিদ, পপি লাইব্রেরির স্বত্বাধিকারী, হোমনার কৃতি সন্তান, সাবেক এমপি, হোমনা রেহানা মজিদ মহিলা কলেজ ও হোমনা অধ্যক্ষ আবদুল মজিদ স্কুল অ্যান্ড কলেজের প্রতিষ্ঠাতা, হাজারো সূর্য সন্তান গড়ার সুনিপুণ কারিগর আলহাজ অধ্যক্ষ মোহাম্মদ আবদুল মজিদ স্যার গত উনিশশো পঁচানব্বই সালে তিতাস নদীর ত্রিমোহনার অববাহিকায় এ অজপাড়া গায়ে প্রতিষ্ঠা করেন এক আলোর বত্তিকা অধ্যাপক আবদুল মজিদ কলেজ। গত পঁচিশ ফেব্রুয়ারি প্রায় চার শতাধিক শিক্ষার্থী নিয়ে এক আনন্দঘন পরিবেশে জাঁকজমকপূর্ণ আয়োজনে বিশ্বের সবচেয়ে দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজারে দুই দিনের শিক্ষা সফরে সমুদ্রের বিশালতা ও অস্তমিত সূর্যের মনোমুগ্ধকর দৃশ্যে শিক্ষার্থীরা উপভোগ করেন এক অন্যরকম প্রশান্তি। রাতে শিক্ষা সফরের বিভিন্ন দিক নির্দেশনা দিয়ে এক সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়। গণিত বিভাগের বিভাগীয় প্রধান জনাব মোতাহার হোসেনের সঞ্চালনায় ও অত্র কলেজের প্রিন্সিপাল জনাব ফেরদৌস আহমেদ চৌধুরীর সভাপতিত্বে এতে প্রধান অতিথি ছিলেন অত্র কলেজের পরিচালনা পর্ষদের সভাপতি জনাব মোহাম্মদ মিজানুল আলম। তিনি বলেন, বিশেষ অতিথি ছিলেন কুমিল্লা উত্তর জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ও রামচন্দ্রপুর সোনামিয়া মোল্লা দাখিল ও হাফেজিয়া মাদ্রাসার প্রতিষ্ঠাতা অত্র কলেজের পরিচালনা পর্ষদের অন্যতম সদস্য আলহাজ মোল্লা গোলাম মহিউদ্দিন। তিনি বলেন, রামচন্দ্রপুর উত্তর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক ও অত্র কলেজের পরিচালনা পর্ষদের সদস্য মোহাম্মদ মুজিবুর রহমান, সাবেক ছাত্রনেতা বিশিষ্ট সমাজসেবক আব্দুস সাত্তার সরকার বাবু। শিক্ষার্থীরা রাতে সমুদ্রতলার রহস্য দেখতে ঘুরে আসেন রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড। পরের দিন প্রাকৃতিক সৌন্দর্য ও পশু পাখিদের মিলন মেলা দেখতে ঘুরে দেখেন ডুলাহাজারা সাফারি পার্ক। সেখান থেকে বের হয়ে এক আকর্ষণীয় পর্ব জাঁকজমকপূর্ণ আয়োজনে আনন্দঘন পরিবেশে র্যাফেল ড্র অনুষ্ঠিত হয়। এতে মোট আশি জনকে আকর্ষণীয় পুরস্কার প্রদান করা হয়। সভাপতির বক্তব্যে প্রিন্সিপাল জনাব মোহাম্মদ ফেরদৌস আহমেদ চৌধুরী বলেন,